Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেলের Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ক্রিমের রিভিউ শেয়ার করতে চলেছি যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। সেটাকে আমরা ফর্সা হওয়ার ক্রিম হিসাবে জানি। আর এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ক্রিমটা আদৌ ফর্সা করে কিনা, ক্রিমটা ব্যবহার করে কিরম রেজাল্ট পাওয়া যায়, কারা কিভাবে ব্যবহার করবে, কোন কোন স্কিন টাইপের জন্য এটা ভালো, আর এর উপকারিতা কি, আর এর সাইড এফেক্ট কি, অর্থাৎ ক্রিমটা নিয়ে সম্পূর্ণ আলোচনা আমি তোমাদের সঙ্গে করব। আর আজকে যে ক্রিমটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু ভীষণই ফেমাস আর পপুলার একটা ক্রিম, যেটা কিনা ইনস্ট্যান্ট স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তোলে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ পিগমেন্টেশন কিন্তু হালকা করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, স্কিনকে ব্রাইট করে। আর সেই ক্রিমটা হলো Betnovate C cream. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি এই Betnovate C ক্রিমের রিভিউ। আর এই ক্রিমটা কিন্তু বহু বছর ধরে প্রচলিত। এটা কিন্তু কোনো কসমেটিক ক্রিম নয়, এটা একটা মেডিকেটেড ক্রিম। সাধারণত ডাক্তাররা এটা প্রেসক্রাইব করে থাকে স্কিনকে ফাঙ্গাল ইনফেকশন হলে কিংবা স্কিনে কোনো প্রবলেম হলে সেগুলোকে কিওর করার জন্য কিন্তু ডাক্তাররা এই Betnovate C ক্রিমটা প্রেসক্রাইব করে থাকে। তাহলে চলো আজকে পুরো ডিটেলসে এই ক্রিমটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করি। আর সবার প্রথমেই আমি এর প্যাকেজিংটা দিয়ে শুরু করব। আর দেখো, এটা এর আগেও আমি ইউজ করেছি অলরেডি, এর অনেকগুলো টিউব আমি শেষ করেছি। বহু বছর ধরে আমি বলবো, আমি যখন টিনেজার ছিলাম ঠিক তখন থেকে কিন্তু এই ক্রিমটা আমি ইউজ করছি। তখন আমার স্কিনের মধ্যে না একটু ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছিলো, যার ফলে একজন ডাক্তার আমাকে এটা প্রেসক্রিপশন করেছিল, প্রেসক্রাইব করেছিল। আর এটা ইউজ করার পর কিন্তু আমার স্কিনের সেই প্রবলেমটা চলে গেছিলো। আর দেখতেই পাচ্ছ আমার স্কিনের মধ্যে কিন্তু কোনো স্পট, কোনো মেচেদা পিগমেন্টেশন নেই। আমার যখন প্রবলেম হয়েছিল তখন এটা আমাকে প্রেসক্রাইব করেছিল, আর এটা ইউজ করে আমি কিন্তু ভীষণই উপকৃত হয়েছি। আর এটা আমি এখনই ইউজ করি কখন, ধরো যখন আমার স্কিনটা না ভীষণ ডাল হয়ে যায় কিংবা স্কিনের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন, ছোট ছোট র্যাশ, এই ধরনের সমস্যা হয়ে থাকে, সেই সমস্যাগুলোকে কিওর করার জন্য কিন্তু আমি এই ক্রিমটা ইউজ করে থাকি। তো চলো এর প্যাকেজিংটা শেয়ার করে দিই। এটার প্যাকেজিংটা দেখতেই পাচ্ছ, ভীষণই সুন্দর একটা প্যাকেজিং এর সঙ্গে আসে, ভীষণই অ্যাফোর্ডেবল। এটার দাম হচ্ছে 64 টাকা। আগে আরো কম ছিল, যতদিন যাচ্ছে এটার ডিমান্ড বাড়ছে আর যার জন্য দামটাও কিন্তু বেড়ে যাচ্ছে। এটার ওজন হচ্ছে 30 গ্রাম। আর এটা দেখো ভীষণই হাইজেনিক প্যাকেজিং এর সঙ্গে আসে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এখানটা কিন্তু একদম সিল করা, আর এইখানটা দেখবে এটা সিলটাকে ব্রেক করার জন্য একটা সূচালো দিক আছে। আর এটাকে যখন প্রেস করবে, দেখো এটাকে প্রেস করার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে সিলটা আছে এটা ব্রেক হয়ে যাবে।
তো ভীষণই হাইজিনিক কিন্তু এইটার প্যাকেজিংটা, আর এর টেক্সচারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ভীষণ স্মুথ ক্রিমি। আর এটা কিন্তু স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এটা স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। আর দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে একদম মিশে গেছে, আর স্কিনটার মধ্যে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা গ্লো নিয়ে এসেছে। তবে এটা মাখার সঠিক সময় হচ্ছে রাত্রিবেলা। ইনগ্রিডিয়েন্টসটার মধ্যে রয়েছে বেটা মেথাসন ও ক্লিরোকিউনন। এই দুটো কম্পাউন্ড কিন্তু স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন, র্যাশেস, এক্সিমা এই ধরনের স্কিন প্রবলেমকে কিওর করতে সাহায্য করে। এটা কিন্তু সম্পূর্ণ একটা মেডিকেটেড ক্রিম, একটা ডাক্তারি ক্রিম ও ওষুধও কিন্তু তোমরা এটাকে বলতে পারো। এবার আমি বলে দিই এটা কারা কারা ব্যবহার করবে ও কিভাবে ব্যবহার করবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো, টিনেজাররাও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। এটা অ্যাপ্লাই করার সব থেকে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, তারপর এটাকে অ্যাজ এ ক্রিম অ্যাপ্লাই করবে স্কিনের মধ্যে, ওভারনাইট এটা রেখে দেবে স্কিনের মধ্যে, তারপর সকালবেলা আবার একটা মাইল্ড ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ভালো করে ধুয়ে নেবে। এটা ব্যবহার করে কিন্তু ডাইরেক্ট সান রেতে যাবে না, মানে সূর্যের আলোতে এটা মেখে সূর্যের আলোতে বেরোবে না, সেখানে কিন্তু রেডনেস বা র্যাশেস আসতে পারে। এটা হচ্ছে এর সাইড এফেক্ট। আর এর সম্বন্ধে একটা মিথ আছে, সেটা হচ্ছে এটা ইউজ করলে নাকি স্কিনের মধ্যে বড় বড় লোম হয়। তো আমি বহু বছর ইউজ করেছি, আমার স্কিনে দেখতেই পাচ্ছ কোনো কিন্তু বড় বড় লোম আসেনি। এটাকে আমি একটা মিথই বলবো, কারণ এই ক্রিমটা ইউজ করে কিন্তু আমার কোনো স্কিনে বড় বড় লোম হয়নি। আচ্ছা, তোমাদের যদি কারোর এরকম প্রবলেম থাকে তো কমেন্ট করে জানাতে পারো যে কার ইউজ করে এই ধরনের প্রবলেম হয়েছে, বাট আমার কোনো প্রবলেম হয়নি। সব থেকে ভালো হয় তোমরা একটা প্যাচ টেস্ট করে নাও, কানের পেছনে কিংবা হাতের এই জায়গায় কিংবা ঘাড়ের এরম জায়গায় কোনো সেন্সিটিভ এরিয়ায় এই ক্রিমটাকে মেখে রাখবে 2-3 ঘন্টা। যদি দেখো কোনো ইচিং হচ্ছে না, কোনো রেডনেস বা র্যাশেস আসছে না, তাহলে ভাববে কি ক্রিমটা তোমাদের স্যুট করেছে, তখন এটাকে ব্যবহার করতে পারো। আর এটাকে কিন্তু একটানে ইউজ করবে না, একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ইউজ করো। ধরো সপ্তাহে 2-3 দিন ইউজ করতে পারো, কিংবা ধরো 15 দিন টানা ইউজ করলে তারপর 15 দিন তোমরা এটাকে স্কিপ করে দিতে পারবে। এইরকম কন্টিনিউয়াসলি এটা ইউজ করবে না, যখন স্পেশালি যখন তোমাদের স্কিনে প্রবলেম আসবে তখন ইউজ করবে, প্রবলেমটা চলে গেলে কিন্তু এটাকে ছেড়ে দেবে। দেখবে ডাক্তাররা আমাদের যখন শরীর খারাপ হয় তখন আমাদের জন্য মেডিসিন দেয়, সেই মেডিসিনটা তো আমরা কন্টিনিউ করি না, না শরীরটা যখন ভালো হয়ে যায় তখন সেগুলো আমরা স্কিপ করে দিই, সেগুলো আর ইউজ করি না। এটাও ঠিক সেরকম, তোমাদের স্কিনে যখন ফাঙ্গাল ইনফেকশন, রেডনেস, র্যাশেস কিংবা ধরো বার্ন হয়ে যাচ্ছে, সান বার্ন হয়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেম আসে, কিংবা চোখের তলা কালি পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে গেছে, এই ধরনের সমস্যা যখন আসবে তখন এটাকে ইউজ করবে কিছুদিনের জন্য, তারপর এটাকে স্কিপ করে দেবে। এটাকে ইউজ করে কিন্তু আমার কোনো সাইড এফেক্ট হয়নি, আমার বরঞ্চ উপকারী হয়েছে। তবে সবার স্কিনে তো সবকিছু স্যুট করে না, অনেকের বিভিন্ন ধরনের রেডনেস বা র্যাশেস কিংবা ইচিং হতে পারে। তার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে তোমরা একবার প্যাচ টেস্ট করে নাও। যদি দেখো না স্কিনে কোনো প্রবলেম হচ্ছে না তোমাদের, তাহলে ভাবে এটা তোমাদের স্যুট করেছে, তখন কিন্তু নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারো। আর অনেকে কমেন্ট করে বলেছো, এর আগেও আমি দুটো ভিডিও এটার উপর দিয়েছিলাম যে দিদি আমাদের এটা কি হাতে পায়ে অ্যাপ্লাই করতে পারবো? হ্যাঁ, এটা কিন্তু ফেস ছাড়াও তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আজকে আমি এই ক্রিমটার সম্বন্ধে তোমাদের কিন্তু ফুল রিভিউটা শেয়ার করলাম, এর উপকারিতা ও সাইড এফেক্ট সম্বন্ধেও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কিরম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, পছন্দ হলে লাইক আর শেয়ার করে দিও, বেল বাটন প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।